আল্লাহ বলতেছেন এদেরকে দিয়ে আমি জাহান্নাম ভরব। কেন? কেন এদের কলব দিয়া ভালো ভালো চিন্তা ফিকির করে না, এদের চক্ষু দিয়া বালা কিছু দেখে না, এদের কান দিয়া বালা কিছু শোনে না, এদের কান দিয়া সর্বদা গান আর গান, অশ্লীল ভাষার অশ্লীল ভাষা শোনে, নায়ক নায়িকাদের গান বাজনা শোনে। ও যুবক মুসলমান ভাই, আল্লাহ তোমাকে আমাকে তো এই গান শোনার জন্য সৃষ্টি করে নাই, আল্লাহ তোমাকে আমাকে তো এই অশ্লীল নাচ গান দেখার জন্য সৃষ্টি করে নাই, আল্লাহ তোমাকে আমাকে তো এই আল্লাহ পাকের কলব দিয়া গুনাহ করার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে কেন? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। বলি সুবহানাল্লাহ। কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন কে? আল্লাহ। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আবার আল্লাহ তাআলা আমাদেরকে আরেক জায়গায় কত দামি বানাইল রে মুসলমান। ওই আল্লাহ তাআলা আবার আমাদেরকে আরেক জায়গায় বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা আমাদেরকে এক জায়গায় বলেন সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আবার আরেক জায়গায় বলতেছেন আমি আদমকে শ্রেষ্ঠত্বর মর্যাদা দান করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করেছেন, সম্মান দান করেছেন। আমাদের মধ্যে এরকম সম্মানী আর কেউ নাই, ফেরেশতারাও আমাদের সেইটা সম্মানী না। বলি সুবহানাল্লাহ। কিভাবে? আর আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সম্মান দান করেছেন আর ইবাদত করার জন্য আমাদেরকে বলেছেন, কারণটা কি? কারণটা হলো, গভীর মনোযোগ দেন, বুঝে আসবে। আল্লাহ তাআলা অসংখ্য সৃষ্টি এই দুনিয়াতে রয়েছে, অসংখ্য মাখলুক এই দুনিয়াতে রয়েছে। এই সৃষ্টি, এই মাখলুকের ভিতরে একটা সৃষ্টি হলো আল্লাহ তাআলার সৃষ্টি হলো প্রাণীগুলা। কিগুলা? প্রাণী। যতগুলা প্রাণী আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, বাঘ, ভাল্লুক, সিংহ, যা কিছু বলে, এগুলো সব কি? প্রাণী। এগুলো সব কি? প্রাণী। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য কেন বললেন? আবার আল্লাহ তাআলা আমাদেরকে কেন শ্রেষ্ঠত্বর মর্যাদা দান করলেন? আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির ভিতরে কিছু সৃষ্টি হলো প্রাণী।
এই প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা মজা নামক একটা দৌলত দিয়েছে, তারা মজা বোঝে, কখনো সাজা বোঝে না। প্রাণীগুলা কি বোঝে? জোরে বলেন, কি বোঝে? মজা বোঝে, সাজা বোঝে না। বোঝে থাকলে বলেন, একটা গরু আজকে মনে করেন এই হুজুরের ক্ষেতের ফসল নষ্ট করলো, হুজুর দেখে এটা একটা মাইর দিল, কালকে কি সুযোগ পাইলে গরুটা আবার এখানে খেতে আসবে? আসবে। কেন আসবে? ওই যে হুজুরে মাইরটা দিছে, এই মাইর তার মনে থাকে না, এই সাজাটা সে বোঝে না, আল্লাহ তার এই ক্ষমতা দেয় নাই। প্রাণীগুলা যতগুলা প্রাণী আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত প্রাণীর ভিতরে মজা দিছে, কিন্তু সাজার বুঝটা দেয় নাই। আর আল্লাহ তাআলার আরেক সৃষ্টি ফেরেশতা, ওই ফেরেশতার ভিতরে আল্লাহ তাআলা সাজা নামক একটা ভয় দিয়েছে, মজা এটা তারা বোঝে না। ফেরেশতারা কি বোঝে না? মজা বোঝে না, সাজা বোঝে। এই জন্য বন্ধুগণ, আল্লাহ তাআলা যে কত ফেরেশতা সৃষ্টি করেছেন, তার ভিতরে এমন এমন ফেরেশতা আছে যেই ফেরেশতাকে আল্লাহ তাআলা দুনিয়ার সৃষ্টির শুরুতে আল্লাহ তাআলা বানাইছে, ও ফেরেশতা তুই আমি রব্বি কারিমের রুকু দিয়া থাকবি। কি দিয়া? রুকুটা এত কষ্ট, কয়েক মিনিট রুকু থাকার পরে আমাদের কোমর ব্যথা হয়ে যায়, হাঁটু ব্যথা হয়ে যায়, রুকুটা এত কষ্ট। এরপরে ওই আল্লাহর ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুম তাকে রুকুর জন্য বানাইছে, রুকু থেকে এক জাররা পরিমাণও সে সরবে না। কেন? তার ভিতরে সাজার ভয় আছে, মজা কি জিনিস সে বোঝে না। তাই আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি হলো প্রাণী। প্রাণীগুলা কি বোঝে? জোরে বলেন, মজা বোঝে, সাজা বোঝে না। আর আল্লাহ যে ফেরেশতাগুলা বানাইছে, এই ফেরেশতাগুলা কি বোঝে? সাজা বোঝে, মজা কি জিনিস সেটা বোঝে না। ও বন্ধুগণ, তিন নাম্বার আল্লাহর সৃষ্টি হলো ইনসান, মানুষ। কারা? এই মানুষের ভিতরে আল্লাহ তাআলা এমন দুইটা গুণ দিয়েছে গো, বান্দাগুলা, মানুষগুলা আল্লাহ তাআলার হুকুম মতো মজাও বোঝে, সাজাও বোঝে। ও বান্দা, আমি এই দুনিয়াতে তোমাকে সৃষ্টি করেছি। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আবার তোমাকে আমি এই দুনিয়াতে পাঠাইছি কেন? এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। তোমার ভিতরে দুটা গুণ দিয়েছি, একটা হলো মজা আর একটা হলো সাজা। এই মজার গুণটাও তোমাকে দিয়েছে, সাজার গুণটাও তোমাকে দিয়েছে। এবার এই দুনিয়াতেও আমি তোমাকে পাঠাইছি, আবার আল্লাহ বলে দিয়েছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ও বান্দা, এই দুনিয়াতে পাঠায় আবার আমি তোমাকে রাস্তাও দুইটা বাতিয়ে দিয়েছি, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। এক জায়গায় মাহফিল হবে আর এক পাশে কিন্তু গানের অনুষ্ঠান হবে। ও বান্দা, আমি তোমাকে মজাও দিয়েছি, সাজার ভয়ও দিয়েছি। আমি আল্লাহ দেখব তুমি সাজার ভয় করে মাহফিলে যাও না আনন্দ ভোগ করে গানের অনুষ্ঠানে যাও, ঠিক কি না? আল্লাহ তাআলা দুইটা গুণ মানুষের ভিতরে দিয়েছেন। মানুষকে মজাও দিয়েছেন, সাজাও দিয়েছেন। মানুষকে কি দিয়েছেন? মজাও দিয়েছেন, সাজারও বুঝ দিয়েছেন। মানুষকে দুটা গুণ দিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন মানুষ এত দামি। মানুষ কি এত দামি? ফেরেশতাকে একটা গুণ দিয়েছেন, তারা কি বোঝে? সাজা বোঝে। শাস্তি কি যেটা তাদের জানা আছে, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। আর যতগুলা প্রাণী আছে এরা মজা বোঝে, সাজা এটা বোঝে না, এই জন্য তাদের মনে থাকে না। কিন্তু মানুষ মজাও বোঝে, সাজাও বোঝে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ইবাদত দিয়েছেন। কি দিয়েছেন? ইবাদত দিয়েছেন। ও বন্ধু, আমি আর তুমি যেই কথাটা এতক্ষণ শুনলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে জাহান্নামের কথা আমরা শুনি, এই জাহান্নামটা কেন আমাদের ধারণা আছে নাকি? ওই জাহান্নামটা হলো এমন, কিতাবের ভিতরে লেখে জাহান্নামের ভিতরে আল্লাহ এত পরিমাণ আগুনের ব্যবস্থা করেছেন। আগুন, যেই আগুনের ভিতরে কিতাবের ভিতরে লেখে পাঁচ কেজি ওজনের একটা পাথর যদি ওই আগুনটার মাথা থেকে উপরের থেকে ফালায়, জাহান্নামের উপর থেকে যদি পাঁচ কেজি ওজনের একটা পাথর ফালায়, ওই পাথরটা জাহান্নামের তলদেশে যেতে পাঁচ হাজার বছর লাগবে। বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। কেমন আগুন তৈরি করছে আল্লাহ শাস্তি দেওয়ার জন্য। একটা পাথর, পাঁচ কেজি ওজনের একটা পাথর যদি আল্লাহ তাআলা জাহান্নামের উপর থেকে ছেড়ে যায়, ওটা তলদেশে যেতে কত হাজার বছর লাগবে? পাঁচশত হাজার বছর লাগবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই আযাব কি সহ্য করা যাবে? না, সহ্য করা যাবে না। জাহান্নাম এত ভয়ঙ্কর, আর ওই জাহান্নামের শুরুটা আপনি যদি জাহান্নামে হয়ে যান, এটা আপনার মৃত্যুর লগে লগে কিন্তু শুরু হয়ে যাবে। কেন রে বান্দা, গুনাহ করতে করতে আমার কলব যদি নষ্ট হয়ে যায়, আর আমার আমল নামার খাতায় যদি লেখা থাকে আমি গুনাহগার, ওই যে গুনাহগারের জান কবজ করার জন্য আল্লাহর হুকুমের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এত ভয়ঙ্কর রূপ নিয়ে ওই গুনাহগারের কাছে আসবে। ওই ফেরেশতাকে দেখা মাত্র গুনাহগারের রুহটা তার শরীর থেকে বের হইতে চাইবে না। কেন? গুনাহগারের কাছে ফেরেশতা আল্লাহর আজরাইল আলাইহিস সালাম এত ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে। ওই আল্লাহ তাআলার ফেরেশতার মাথাটা থাকবে আসমানে, পা দুটো থাকবে জমিনে, ডান হাতটা পৃথিবীর ডান প্রান্তে, বাম হাতটা পৃথিবীর বাম প্রান্তে। আজরাইল আলাইহিস সালাম গুনাহগারের কাছে এত ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, চোখ দুটো নীল নদের মতো দেখা যাবে, এত ভয়ঙ্কর। আজকে যদি আপনার আমার সামনে আমরা হলাম সাড়ে তিন হাতের মানুষ, যদি হঠাৎ করে রাত্রে এশারের নামাজের পর একা একা বাড়িতে যান, পথের মাঝে হঠাৎ করে যদি বিশ হাতের একটা মানুষ আমাদের সামনে দাঁড়ায়, বলেন তো আমরা কি পরিমাণ ভয় পাবো? হ্যাঁ, এটা কি মানুষ না অন্য কিছু? অনেকে আতঙ্কে ভয়ে বেহুশ হয়ে যাবে। আর যদি গুনাহগারের সামনে এত বড় ফেরেশতা দাঁড়ায়, যার মাথাটা থাকবে আসমানে, পা দুটো জমিনে, ডান হাত পৃথিবীর ডান প্রান্তে, বাম হাত পৃথিবীর বাম প্রান্তে, চোখ দুটা নীল নদীর মতো, মাথাটা এত বড়, দুনিয়ার সমস্ত নদীর পানিগুলি যদি তার মাথায় দেওয়া হয়, এরপরও তার মাথাটা কাফের মতো ভরবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে ফেরেশতা এই মারাত্মক রূপ নিয়ে কার কাছে আসবে? গুনাহগারের কাছে। কার কাছে? গুনাহগারের কাছে। এই গুনাহগারের রুহটা যখন বের হইতে চাইবে না, ওই আল্লাহর ফেরেশতা আজরাইল তার কলিজার ভিতরে এত জোরে একটা থাবা মারব, থাবা মারার সাথে সাথে তার কলিজার সমস্ত রগগুলি বের হইয়া তার রুহটা আজরাইল আলাইহিস সালামের হাতের ভিতরে আসবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে গুনাহগারের শাস্তি মৃত্যু থেকে শুরু। এরপরে গুনাহগারকে যখন কবরে রাখা হবে, ওই কবরে রাখা মাত্র সমস্ত মানুষ যখন মাটি দিয়া চলে যাবে, ওই গুনাহগারকে কবরে ডেকে ডেকে বলবে, ও গুনাহগার আল্লাহর নাফরমান, দুনিয়াতে থাকাকালীন আমি মাটির উপরে তুই কত পারাইছ, আমি মাটির উপরে তুই কত অহংকারের সাথে চলছ, আমি মাটির উপরে থেকে তুই আল্লাহর নাফরমানি করছ, এই নাফরমানি করার কারণে আজকে তুই আমার ভিতরে আইছস, আমি যে কত বড় ভয়ঙ্কর এটা আমি তোকে দেখাইব। এই কথা বলে ওই গুনাহগারের কবরের মাটি এত জোরে চাপ মারবি, চাপ মারার ঠেলায় কজরের হাড় গুলি একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে, সমস্ত দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই গুনাহগার এই জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। এরপর ওই জাহান্নামের নিকট তাকে যখন নেওয়া হবে, ওই জাহান্নামের ফেরেশতার নাম হলো মালিক। ওই মালিক ফেরেশতা এই জাহান্নামীকে জাহান্নামটা দেখে ঘোষণা দিব, আল্লাহর নাফরমান, তুই কি দুনিয়াতে আল্লাহর কোরআনকে পাও নাই? তুই কি দুনিয়াতে কোনো আলেম ওলামা পাও নাই? তুই কি দুনিয়াতে নবীর কোনো সুসংবাদ পাও নাই? পাওয়ার পরেও তুই কেন আল্লাহর নাফরমানি করলি? আজকে এই জাহান্নামের ভয়াবহতা আমি তোকে দেখাইব। এই কথা বলে ওই জাহান্নামীকে যখন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, আমার এক ওস্তাদ বলে, ওরে বাবা, জাহান্নামটা কেমন জানো নি? দুনিয়ার কোন মানুষ যদি আগুন লাগে গায়ে, পোশাকে আগুন লাগার পর গাওটা পুড়ে যায়, আর ওই গাওটা পোড়ার পর যতক্ষণ পর্যন্ত তার হুঁশ থাকে আগুন লাগার পর, ততক্ষণ পর্যন্ত সে এটার সাজা ভোগ করতে থাকে। কিন্তু যখন তার হুঁশ হারিয়ে যায় তখন আর সে এই আগুনের শাস্তি পায় না। কিন্তু না, জাহান্নামটা এমন না। আল্লাহর বানানো ওই আযাবের ঘর জাহান্নামটা এমন, গুনাহগারকে যখন ওই জাহান্নামের ভিতরে রাখা হবে সে কখনো অজ্ঞান হবে না, তার কোনো হুঁশ হারাবে না। শাস্তির পর শাস্তি, একবার যখন তার চামড়াগুলো পুড়ে শেষ হয়ে যাবে, আবার আল্লাহ বলবে, ও ফেরেশতা, আবার তার গায়ে নতুন চামড়া লাগাও, আবার ওই নতুন চামড়াগুলো পুড়ে যাবে। এরাম করতে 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 তাকে জাহান্নামের শাস্তি দিতে দিতে আল্লাহ তাআলা তার চেহারাটা কিয়ামতের ময়দানে কেউ চিনবে না। বলি নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কাদের, কাকে দেওয়া হবে? ওই যে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি দুই শ্রেণীর সৃষ্টিকে আমি জাহান্নামে দিব, তবে সকল না, দুই শ্রেণীর সৃষ্টির মধ্যে কিছু মানুষকে, যারা নেক কাজ করে তাদেরকে না, যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহ করে তাদেরকে না, যারা গুনাহ করে, যারা নাফরমানি করে তাদেরকেই কিন্তু আল্লাহ তাআলা এই জাহান্নাম দিব। তাহলে আমার এই আলোচনা শুনে আপনারা বুঝতে পারলেন কি যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত মারাত্মক জাহান্নাম বানিয়ে রাখছে, আর আমরা এই দুনিয়াতে আসার পর গুনাহ করি নাই এমন কোন মানুষ নাই। তাহলে হুজুর আমরা তো ধ্বংস, আমরা তো ধ্বংস, গুনাহ করছি, গুনার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিবে, গজব দিবে, তাহলে তো আমরা ধ্বংস। কি বলেন, ধ্বংস না রে মুসলমান? আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সু